Hello students, welcome to our class. আজকের ক্লাসে তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত। তো তোমরা প্রত্যেকেই জানো যে আজকে আমাদের ডিটেলস ক্লাস থাকে, আজকে আমরা বিষয় সম্পর্কে বিস্তারিত জানবো। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে গেস্টাল্ট থিওরি। তো আচ্ছা, এই থিওরি আমরা আমরা শিখনের অনেক তত্ত্বই দেখেছি, প্যাভলভের তত্ত্ব দেখেছি, থর্নডাইক তত্ত্ব দেখেছি, স্কিনার তত্ত্ব দেখেছি। তো একটা জিনিস খেয়াল করবে যে স্কিনার, প্যাভলভ এবং থর্নডাইক এরা প্রত্যেকেই উদ্দীপক এবং প্রতিক্রিয়ার বন্ধনকে কিন্তু শিখন বলেছে, মানে মেলবন্ধনকে, যেখানে উদ্দীপক এবং প্রতিক্রিয়ার মেলবন্ধনকে শিখন বলেছে। কিন্তু গেস্টাল্ট, এই গেস্টাল্টবাদীরা যেমন ওয়ার্দিমার, কোহলার, কুটকপকা, এনারা কিন্তু গেস্টাল্ট তত্ত্বে একটা অন্যরকম বিষয় তুলে ধরেছে, সেটাই কিন্তু আমাদের আজকের আলোচ্য বিষয়। তো এই আলোচ্য বিষয় শুরুর আগে আমি একটু জিজ্ঞেস করে নেব যে আমার অডিও এবং ভিডিও তোমাদের কাছে ক্লিয়ার আছে কিনা, তোমরা ক্লিয়ারলি শুনতে পাচ্ছ কিনা একটু জানিয়ে দাও। আর অবশ্যই আজকের ক্লাসটা কিন্তু primary TET, upper primary TET এবং সি টেট সমস্ত টেটের জন্যই গুরুত্বপূর্ণ। চলো শুরু করছি তাহলে আমাদের আজকের বিষয়। তো তোমাদের প্রথমেই যেটা বলছিলাম যে আমরা দেখেছি যে ওই যে প্যাভলভ, স্কিনার, থর্নডাইক শুধুমাত্র উদ্দীপক আর প্রতিক্রিয়ার বন্ধনকেই শিখন বলে ব্যাখ্যা করেছেন বা আখ্যা দিয়েছে, কিন্তু এই ইনসাইটফুল লার্নিং বা ইনসাইড লার্নিংয়ে শিখনকে অন্য রকমভাবে তুলে ধরা হয়েছে। তো প্রথমে একটা চিত্র থেকে আমরা একটু বোঝার চেষ্টা করি। দেখো, এখানে প্রথমত একটা গল্প বলি, সেটা হচ্ছে যে কোহলার একটা শিম্পাঞ্জিকে তার পরীক্ষায় নিয়েছেন। আচ্ছা, এর ডাকনাম ছিল বা একে সুলতান নামেও তুলে ধরা হয়েছে। তো এর থেকে একটা দূরত্বে, নির্দিষ্ট দূরত্বে দুটো কলা ঝোলানো রাখা ছিল, কলা ঝোলানো ছিল। তো এবারে শিম্পাঞ্জির সামনে দুটো কাঠের টুকরো ছিল, ঠিক আছে, দুটো কাঠের টুকরো ছিল, ওকে। কিন্তু ভালো করে একটু দেখো, একটু চেষ্টা করো, কিন্তু শিম্পাঞ্জি বুঝতে পারছে বা সে দেখছে একটা কাঠের টুকরো দিয়ে কলাটিকে নাগাল পাওয়া যাচ্ছে না।
তাহলে কি করতে হবে? বা হয়তো আমরা গাছ থেকে কোনো ফল পাড়তে যাচ্ছি, একটা লাঠি দিয়ে আমরা নাগাল পাচ্ছি না, তাহলে কি করব আমরা? আমরা কি করব? আচ্ছা, ওই লাঠিটার সঙ্গে আর একটা লাঠি নিয়ে শিম্পাঞ্জি খুটুর খাটুর করতে করতে নিজের অজান্তেই দুটো লাঠি জয়েন করে ফেললো। আমি কিন্তু একটা কথা ইউজ করলাম, নিজের অজান্তে। এটা কিন্তু কোনো প্রি প্ল্যানিং নয় বা পরিকল্পনা মাফিক নয়। যে সমস্যাটার সমাধান হচ্ছে সেটা কিন্তু পুরোপুরি নিজের অজান্তে, কোনো পূর্ব পরিকল্পনা কিন্তু এখানে থাকবে না। মনে থাকবে? বলবে ইনসাইটফুল লার্নিংয়ে কোনো পরিকল্পনা থাকবে না, হঠাৎ করেই সমস্যার সমাধান হবে। ওকে, আচ্ছা, এবারে শিম্পাঞ্জি দুটো লাঠি কুটখাট করতে করতে জয়েন করে ফেললো এবং এবারে সে দেখলো, আচ্ছা এবারে নাগাল পাওয়া যাচ্ছে কলাটাকে। তো এভাবেই কিন্তু কোহলার আমাদের সামনে পরীক্ষাটা তুলে ধরেছেন। আমি যদি আরও সহজভাবে বলি, আমি হয়তো কোনো গাছে একটা পেয়ারা পাড়তে যাচ্ছি, গাছে আমি পেয়ারা পারবো, খুব সুন্দর ডাসা ডাসা পেয়ারা। তো আমি একটা কোটা নিলাম, একটা লাঠি নিলাম, কিছুতেই নাগাল পাচ্ছি না। তো দেখলাম ওখানে আর একটা লাঠি পড়ে আছে, নিজের অজান্তেই দুটো লাঠি জয়েন করে দেখলাম এবার দেখি তো আমি ঠিক পারতে পারছি কিনা। তারপরে দেখলাম হ্যাঁ, আমি পেয়ারাটা পারতে পারছি এবং খেতে পাচ্ছি। অনেকটা সেরকম। এখানে অনেক রকম ছবি দেওয়া আছে, তো পুরোটাই জানবে যে পূর্ব পরিকল্পনা ছাড়া নিজের অজান্তেই হঠাৎ করে সামগ্রিকভাবে সমস্যার সমাধান হবে বা হচ্ছে। আচ্ছা, এবারে দেখো, এবারে কিছু বিষয় আমরা দেখে নিই যে জার্মান ভাষায় গেস্টাল্ট কথার অর্থ সমগ্র। আমি একটা কথা অন্তত দু থেকে তিনবার বললাম যে এখানে কিন্তু সামগ্রিকভাবে সমস্যার সমাধান হবে, ওই ক্ষুদ্র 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 ভাবে কিন্তু নয়, যা হবে সমগ্র, সমগ্রতার সঙ্গে হবে, সামগ্রিকভাবে হবে। আবারও বলছি, কোনো পূর্ব পরিকল্পনা ছাড়া। তো অবয়ব বা সমগ্র রূপ, সেজন্য এই ধরনের শিখন তত্ত্বকে বলে গেস্টাল্ট তত্ত্ব। এর অর্থ কি বললাম? সমগ্র রূপ, অবয়ব বা সমগ্র, সেই জন্য এই ধরনের তত্ত্বকে বলা হয় গেস্টাল্ট তত্ত্ব।
আচ্ছা, এবারে এই গেস্টাল্ট তত্ত্বে বিশ্বাসী মনোবিজ্ঞানীদের মধ্যে অন্যতম হলেন ওই ওয়ার্দিমার, কপকা আর কোহলার, কুট কপকাও যাকে আমরা বলে থাকি। এই তিনজন মনোবিজ্ঞানী মিলে কিন্তু এই সুন্দর একটা ধারণা বা তত্ত্ব আমাদের সামনে তুলে ধরেছেন, যারা কিনা বলেছেন শুধুমাত্র উদ্দীপক আর প্রতিক্রিয়ার মাধ্যমেই যে শিখন হবে, লার্নিং হবে এমনটা নয়। প্রি প্ল্যান ছাড়া হঠাৎ করে সামগ্রিকভাবে অন্তর্দৃষ্টির মাধ্যমেও শিখন সম্ভব। এটা কে বলেছেন? আবারও বলছি, ওয়ার্দিমার, কোহলার এবং কুটকপকা, এই মনোবিজ্ঞানীগণ এই তত্ত্বটা নতুনভাবে তুলে ধরেছে। আমাদের সিলেবাসের যত মানে শিখন লার্নিং থিওরি রয়েছে তার মধ্যে এরা এই এই নতুন একটা ব্যাপার আমাদের সামনে তুলে ধরেছে। এবারে হচ্ছে এখানে বলা হচ্ছে পরবর্তীতে বিভিন্ন মনোবিজ্ঞানীরা বলেন অন্তর্দৃষ্টি কয়েকটা ধাপে সংগঠিত হয়। আমি তো একটু আগেই তোমাদের বলছিলাম যে অন্তর্দৃষ্টি বা এই এই যে প্রবলেম সলভিং বা সমস্যা সমাধান, এটা হঠাৎ করে হবে, প্রিপ্ল্যান ছাড়া হবে, সামগ্রিকভাবে হবে। কিন্তু এই যে অন্তর্দৃষ্টি মানে হচ্ছে ভেতরের দৃষ্টি, তাই তো? আমরা যখন কোনো সমস্যায় পড়ি, কোনো সমস্যামূলক পরিস্থিতি আমাদের সামনে আসে, তখন আমরা সেটাকে একটা মনের মধ্যে একটা সামগ্রিক ধারণা গড়ে তুলি। সামগ্রিক ধারণা কি না, আচ্ছা আমি যদি এই সিদ্ধান্তটা নিই তাহলে আমার এই এই প্রবলেম ফেস করতে হবে, হুম এই এই প্রবলেম আমাকে ফেস করতে হবে। আমি যদি এই সিদ্ধান্তটা নিই তাহলে আমি ইজিলি এই প্রবলেম থেকে বেরোতে পারবো, তাই না? তাহলে এটা অন্তর্দৃষ্টি, মানে আমার ভেতরের একটা দৃষ্টি দিয়ে আমি সমস্যাটাকে বিচার করলাম এবং সামগ্রিকভাবে, অবশ্যই সেটা সামগ্রিকভাবে। তো এটা বলেছে কয়েকটা ধাপে সংগঠিত হয়। এই ধাপগুলো কি? প্রথমে ব্যক্তি পরিস্থিতিকে পুরোপুরি প্রত্যক্ষণ করার চেষ্টা করে। তাহলে যখন আমি কোনো সমস্যায় পড়ছি বা এরকম কোনো সমস্যা আমার সামনে আসছে, তখন আমার কাজ কি? সামগ্রিক, বারবার বলছি আমি কথাটা, তখন আমার কাজ হচ্ছে পুরোপুরি বা সামগ্রিকভাবে প্রত্যক্ষণ করার চেষ্টা করা। সামগ্রিকভাবে আমার কি করতে হবে? বিষয়টাকে প্রত্যক্ষণ করতে হবে, বিষয়টাকে দেখতে হবে। আচ্ছা, তারপরে কি করতে হবে? এই প্রত্যক্ষণের ভিত্তিতে ব্যক্তি প্রতিক্রিয়া করে। আমি সামগ্রিকভাবে বিষয়টাকে দেখলাম, তারপর আমি বিষয়টা বুঝবো, তারপরে তো আমি রেসপন্স করব।
এই প্রতিক্রিয়া পরিস্থিতির মধ্যে পরিবর্তন আসে যা তার প্রত্যক্ষণের প্রকৃতিকেও পাল্টে দেয়। ঠিক আছে, একটা পরিবর্তন আসবে, আমি সামগ্রিকভাবে দেখলাম, বুঝলাম, তারপরে আমার দৃষ্টিভঙ্গিরও পরিবর্তন আসতে পারে বিষয়টিকে সামগ্রিকভাবে বোঝার পর। পরিবর্তিত প্রত্যক্ষণের মাধ্যমে সে পর্যায়ক্রমে প্রতিক্রিয়া করতে থাকে। যেরকম পরিস্থিতি হবে সেরকম কিন্তু শিক্ষার্থী সেরকম প্রতিক্রিয়া করতে থাকবে এবং যার মধ্যে দিয়েই কিন্তু শিক্ষার্থীর শিক্ষণটা সম্ভব হবে বা শিক্ষা লাভ করবে। এভাবে সে হঠাৎ সমস্যাটির সমাধান খুঁজে পায়। এই পর্যায়টি হলো অন্তর্দৃষ্টি। বোঝা গেল? এখানে বলা হচ্ছে the ability to solve problem, problem যে কোনো কিছু আসতে পারে, ইউজিং পাস্ট এক্সপেরিয়েন্স। অবশ্যই আমরা সবসময় পূর্বের অভিজ্ঞতাকে নিয়েই বর্তমানে সিদ্ধান্ত নিই, তো এটাকেই কিন্তু বলা হচ্ছে রিজনিং। এবং মনের মধ্যে যে ধারণা, মনের মধ্যে যে কি বলবো মানে বিষয় সম্পর্কে অভিজ্ঞতাগুলো আমাদের কাজ করে, যা যে যার ভিত্তিতে গিয়ে আমরা পরবর্তী ক্ষেত্রে সিদ্ধান্ত নিই, এটাই অন্তর্দৃষ্টি, ইনসাইট লার্নিং। এবারে দেখো এর শিক্ষাগত তাৎপর্যটা কি। এতক্ষণ তো আমরা দেখলাম ওয়ার্দিমার, কোহলার, কুটকপকা কি কি বিষয় বলেছেন, মানে ওনাদের মতো করে আমরা দেখলাম, কিন্তু শিক্ষাক্ষেত্রে কিভাবে এটা প্রয়োগ করা যায় সেটা তো একটু দেখতে হবে আমাদের। আমাদের এমসিকিউ তো এভাবেই আসবে, এমসিকিউ তো ডাইরেক্ট দেবে না যে ইনসাইটফুল লার্নিং কার, কোন কোন মনোবিজ্ঞানী, এরকম প্রশ্ন তো আসে না। আসবে কি না শিক্ষাক্ষেত্রে প্রয়োগ থেকে হয়তো ভীষণ ডিপ থট দিয়ে একটা প্রশ্ন আমাদের সামনে তুলে দিল, তো সেটা এবার আমরা একটু বুঝে নেব। প্রথমত দেখো, কোনো বিষয় উপস্থাপনের সময় সমগ্র রূপটি শিক্ষার্থীদের সামনে তুলে ধরতে হবে। আমি আবারও বলছি, কোনো বিষয় যখন শিক্ষার্থীদের সামনে তুলে ধরবো তখন সেটা কিন্তু সামগ্রিকভাবে তুলে ধরতে হবে, সামগ্রিকভাবে। যখন আমরা কোনো পদ্য বা গদ্য যাই পড়ি না কেন, দেখবে বিশেষ করে বাংলায় বা কোনো ইয়েতে সারসংক্ষেপটা খুব বেশি করে আমাদের করতে দেয়। সারসংক্ষেপটা করলে কি হয় না, বিষয় সম্পর্কে একটা সামগ্রিক ধারণা আমাদের গড়ে ওঠে, তাই না? বিষয় সম্পর্কে একটা সামগ্রিক ধারণা আমাদের গড়ে ওঠে। তো উপস্থাপনের সময় প্রথমে সমগ্র রূপটি শিক্ষার্থীদের সামনে তুলে ধরতে হবে, পরে প্রতিটি অংশের ব্যাখ্যা দেওয়া উচিত। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, কোনো শিক্ষক বা শিক্ষিকা যদি কোনো কবিতা পড়াতে চান তবে প্রথমে কবিতাটির সমস্ত অংশ ব্যাখ্যা করবেন, তারপরে কবিতাটির মূল বিষয় ব্যাখ্যা করবেন, পরে ছত্র বা লাইন ব্যাখ্যা করবেন।
শুধুমাত্র পড়াশোনার ক্ষেত্রে নয়, যে কোনো বিষয়ে আগে শিক্ষার্থীকে সামগ্রিক ধারণা দিতে হবে। সামগ্রিক ধারণা দিলেই শিক্ষার্থীদের মনের মধ্যে অটোমেটিক একটা অন্তর্দৃষ্টি গড়ে উঠবে, মানে বিষয় সম্পর্কে একটা সামগ্রিক ধারণা গড়ে উঠবে, এবং যে ধারণা বিষয় সম্পর্কে জ্ঞান লাভে শিক্ষার্থীকে অনেক বেশি সাহায্য করবে। তারপরে কি, গেস্টালবাদীদের মতে শিখন হয় অন্তর্দৃষ্টি থেকে। যখন শিক্ষার্থী কোনো পাঠ্য বিষয়ের বিভিন্ন অংশগুলির মধ্যে সম্পর্ক সাধন করতে পারে, তখন তার মধ্যে অন্তর্দৃষ্টি জেগে ওঠে। দেখবে আমাদের পেডাগজি আমাদের বারবার বলছে, মানে এটাই পেডাগজি, শিক্ষা গেস্টাল্ট তত্ত্ব শিক্ষাক্ষেত্রে প্রয়োগটাই পেডাগজি। পেডাগজি একটা কথা বারবার বলে যে যখন আমরা শিক্ষার্থীদেরকে পাঠদান করব বা আমরা নিজেরাও ধরো পাঠদান করছি, বিষয়গুলো যেন পরস্পর পরস্পরের সঙ্গে সম্পর্কিত হয়। তাহলে কি হবে, একটা বিষয়ের সঙ্গে যদি আর একটা বিষয় সম্পর্কিত হয় তাহলে শিক্ষার্থীদের মধ্যে খুব সহজেই কিন্তু অন্তর্দৃষ্টি গড়ে উঠবে। কি গড়ে উঠবে? ইনসাইট লার্ন, অন্তর্দৃষ্টি গড়ে উঠবে। যেমন সমন্বয় সাধন, খুব ইজিলি ভাবে মনে রাখো, সমন্বয় সাধন। সমন্বয় সাধনটা যখন আমরা মানে ওটাকে রিলেট করছি আর কি, সমন্বয় সাধনে কি বলা হয়েছে না বাংলার সঙ্গে ইংরাজি, মানে কমন বিষয়গুলো, বা ইংরাজির সঙ্গে ইতিহাস, ইতিহাস ইতিহাসের সঙ্গে ভূগোল, হয়তো ইতিহাসের চাষবাসের সঙ্গে ভূগোলের চাষবাস, এইগুলোকে রিলেট করতে। তাহলে কি হবে, যখন শিক্ষার্থী একটা সাবজেক্টের সঙ্গে অন্য সাবজেক্টের একটা মেলবন্ধন করতে পারবে, তখন শিক্ষার্থীদের মধ্যে কিন্তু অন্তর্দৃষ্টি খুব সহজে জেগে উঠবে। তখন শিক্ষার্থীদের মধ্যে অন্তর্দৃষ্টি জেগে উঠবে, যেটা কিনা তাদের মানে বিষয় সম্পর্কে জ্ঞান গঠনে, সেটাকে ধারণ করতে, সেটাকে স্মৃতিতে রাখতে, সেটাকে বুঝতে, সমস্ত কিছুতে সাহায্য হবে। এই এইগুলোই হচ্ছে গেস্টাল্ট মতবাদের শিক্ষাগত তাৎপর্য, যেটাই পেডাগজি আমাদের বলছে, বা যেটা যেগুলো আমরা পেডাগজিতে শিখেছি, প্রয়োগ করছি সবটাই। আর একটা কি, আর একটা বলা হচ্ছে, এটা গেস্টালবাদীদের মতে অন্তর্দৃষ্টি জাগানোর জন্য প্রয়োজন পৃথকীকরণ ও সামান্যীকরণ। পৃথকীকরণ কি? দেখবে আমরা সেই সব বিষয়গুলো খুব ভালো মনে রাখতে পারি যেগুলো একটু ডিফারেন্ট, পরস্পরের সঙ্গে একটু সম্পর্কযুক্ত, আলাদা, সম্পর্ক নেই একটু, এই বিষয়গুলো একটু মনে থাকে, মানে পার্থক্য টাইপের। হ্যাঁ, কালো, ফর্সা, মোটা, রোগা, হয় না, পাড়ায় কেউ খুব ফর্সা আর পাড়ায় খুব কেউ কালো, বা পাড়াতে বা আমাদের ক্লাসে কেউ অত্যন্ত ফ্যাটি, আবার কেউ অত্যন্ত মানে শুকনো। তো এরকম পৃথকীকরণ মানে পার্থক্যীকরণ, বিষয়টা ঠিক এরকম, মানে পার্থক্যীকরণ ও সামান্যীকরণ। সামান্যীকরণ কি? সামান্যীকরণ হচ্ছে এই যে বৈশিষ্ট্যগুলো তার একতা। তো এই জায়গাগুলো শিক্ষার্থীদের জ্ঞান গঠনে কিন্তু ভীষণ রকমভাবে সাহায্য করে। আর গেস্টাল্টের মতে শিখন যান্ত্রিক প্রচেষ্টা নয়, মানে বর্তমানে শিক্ষা ব্যবস্থা যান্ত্রিক হবে না। এটা তোমরা কোথায় পেয়েছো? পেডাগজিতে পেয়েছো, তাই তো? পেডাগজিতে পেয়েছো যে শিক্ষা ব্যবস্থা যান্ত্রিক হবে না, কি হবে? শিক্ষার্থীদের মতো হবে। এটা তো একটা কমন কথা। এই ঠিক গেস্টাল্ট তত্ত্বও তাই বলছে যে শিখন যান্ত্রিক হবে না, এই শিখন হলো এক ধরনের মানসিক উপলব্ধি, এবং এই মানসিক উপলব্ধি সঠিকভাবে জাগানোর জন্যই অন্তর্দৃষ্টিমূলক শিখন প্রয়োজন, যেটা শিক্ষার্থীদের মধ্যে একটা অন্তর্দৃষ্টি জাগিয়ে তুলবে, যার জন্য প্রত্যেকটা বিষয়ের সঙ্গে প্রত্যেকটা বিষয় সম্পর্কযুক্ত হবে, সেটা যান্ত্রিক হবে না। হ্যাঁ, শিক্ষার্থীদের সক্রিয়তা, তাদের আগ্রহ, সমস্ত কিছুকে নিয়ে। আর একটা জিনিস এখানে বলা হচ্ছে যে এই অন্তর্দৃষ্টি বা ইনসাইটফুল লার্নিং দু ধরনের হতে পারে, এক হচ্ছে সম্মুখ আর একটা হচ্ছে পশ্চাৎ। সম্মুখ কি? সম্মুখ অন্তর্দৃষ্টি হলো সঠিক সংগঠনকে আগে চিন্তা করা, আর পশ্চাৎ অন্তর্দৃষ্টি হলো ভুল সংগঠনটি পুনরাবৃত্তি না করা, সঠিক সংগঠনটি আগে চিন্তা করা। কি ব্যাপারটা? যেটা সঠিক সেটা হয়তো কোনো সমস্যা, সমস্যামূলক পরিস্থিতিতে সঠিক সংগঠনটি শিক্ষার্থী বা ব্যক্তি যাই হোক আগে চিন্তা করবে, আর পশ্চাৎ হচ্ছে সে ভুলটা পুনরাবৃত্তি করবে না। ওকে, এবারে এখানে আমাদের ইনসাইটফুল লার্নিং বা গেস্টাল্ট তত্ত্বে কিছু নীতি পাই আমরা, এবং কিছু জায়গায় আমাদের একটু মানে একটু ধারণা একটু অস্বচ্ছ থাকে, সেটা হচ্ছে সাদৃশ্যের নীতি এবং নৈকট্যের নীতি। এই দুটো জায়গা আমরা একটু গুলিয়ে ফেলি। তো এই যেগুলো আমরা একটু গুলিয়ে ফেলি সেই জায়গাগুলো নিয়ে একটু আলোচনা করব। প্রথমত সাদৃশ্যের নীতি কি? সাদৃশ্যমূলক নীতিতে বলা হয়েছে শিখন প্রক্রিয়াটি এমনভাবে সংগঠিত হবে যাতে শিক্ষার্থী সাদৃশ্যমূলক বিষয়গুলিকে চিহ্নিত করতে পারে, ফলে তাদের মধ্যে অন্তর্দৃষ্টির উন্মেষ সহজ হবে, যেমন সুদের হার, সরল সুদ, জটিল সুদ ইত্যাদি। অনেকটা রিলেট তোমরা করতে পারো, আমি জাস্ট মনে রাখার জন্য বলছি, অনেকটা রিলেট করতে পারো সাদৃশ্যের নীতিতে।
ওই সমন্বয় সাধনের সঙ্গে, মানে অনেকটা যে শিক্ষার্থীদের সামনে আমরা যে বিষয়গুলো তুলে ধরবো সেগুলো যেন পরস্পর সম্পর্কযুক্ত হয়। হয়তো একদিন আমি সরল সুদ শিক্ষার্থীদের করালাম, পরের দিন পরিমিতি ত্রিকোণমিতি করালাম, আবার তার পরের দিন এসে একটু বীজগণিত করালাম, তার পরের দিন হলো আবার সরল সুদ, এরকমটা নয়। তাহলে যখন বিষয় মানে পরস্পর সম্পর্কযুক্ত বিষয়গুলিকে আমরা একভাবে উপস্থাপন করতে পারবো, তখনই কিন্তু শিক্ষার্থীদের মধ্যে অন্তর্দৃষ্টির উন্মেষ হবে এবং সেটা শিক্ষার্থীদের কাছে সহজ বা বোধগম্য বলেও কিন্তু মনে হবে। তাহলে নৈকট্যের নীতি কি? সাদৃশ্যের নীতি যদি এটা হয়ে থাকে তাহলে নৈকট্যের নীতি কি? শিক্ষক দুটো পরস্পর সম্পর্কযুক্ত বিষয় পরপর পড়ান, তবে শিক্ষার্থীরা বিষয় দুটির মধ্যে সম্বন্ধ স্থাপন করতে পারবে। এর ফলে ওই বিষয়ে শিক্ষার্থীদের অন্তর্দৃষ্টি জাগবে, কিন্তু বিষয় দুটোর ব্যবধান তৈরি হলে শিক্ষার্থীদের মধ্যে কিন্তু অন্তর্দৃষ্টি জাগানো সম্ভব নয়। তাহলে যাতে ব্যবধান তৈরি না হয় সেই বিষয়টা কি করতে হবে, আমাদেরকে দেখতে হবে। যেমন ভৌত বিজ্ঞানে জারণ বিজারণ পড়াতে গিয়ে জারণ প্রক্রিয়া বোঝানোর পর কিছুদিন ব্যবধানে যদি বিজারণ প্রক্রিয়া পড়ানো হয়, তবে পূর্বের শেখা বিষয়টি শিক্ষার্থীরা ভুলে যায়, ফলে অন্তর্দৃষ্টি বাধাপ্রাপ্ত হয়। বোঝা গেল? নৈকট্য মানে একদম কাছাকাছি বিষয়গুলোকে উপস্থাপন করতে হবে। হুম আচ্ছা, এবারে আমরা দেখব ধারাবাহিকতার নীতি। ধারাবাহিকতার নীতি কি? ধারাবাহিকতার নীতিতে বলা হচ্ছে যে শিক্ষকের কর্তব্য হলো পাঠ্য বিষয়কে ধারাবাহিকভাবে শিক্ষার্থীদের কাছে উপস্থাপন করা। একটা জিনিস দেখো, এই গেস্টাল্ট তত্ত্বে যে নীতিগুলোর কথা আমরা জানছি সেখানে ধারাবাহিকতার নীতি বা সাদৃশ্যের নীতি বা নৈকট্যের নীতি এগুলো কিন্তু খুব কাছাকাছি, ভীষণ কাছাকাছি, রিলেট রিলেটেবল। তো এখান থেকে কীরকম এমসিকিউ মানে যদি দেয় পর্ষদ কীরকম হতে পারে, আমরা কিভাবে আরও সহজভাবে মনে রাখতে পারবো বা কি ব্যাপার, সেগুলো নিয়ে কিন্তু আমি আলাদা এমসিকিউ সেশন দেব। হ্যাঁ, আলাদা এমসিকিউ এর একটা ক্লাস পরের শনিবার, এখান থেকে শুধুমাত্র এখান থেকে এমসিকিউ রাখা হবে। আচ্ছা, যেমন ধ্বনি, বর্ণ, বাক্য, শব্দ, এই এই একটা একটা শিক্ষার্থী যখন শেখে, প্রথমে ধ্বনি শেখে, তারপরে বর্ণ শিখছে, তারপরে আচ্ছা সরি তারপরে বাক্য, তা শব্দ, তারপরে বাক্য, তাই তো? আগে শব্দ তারপরে বাক্য, এইভাবে শিখছে। এটা হচ্ছে আমরা ধারাবাহিকভাবে শিখছি। প্রথমে এ শিখছি, তারপরে এ ফর অ্যান্ট শিখছি, তারপরে হয়তো একটু বড় অ্যাপেল, অ্যান্ট অ্যাপেল এইসব শিখছি। হ্যাঁ, তারপরে আমরা সেখান থেকে সেন্টেন্স তৈরি করা শিখছি। এটা ধারাবাহিকতা।
এবার তাহলে পরিমিতির নীতি কি? পরিমিতিটা কি? পরিমিতি হচ্ছে অন্তর্দৃষ্টি আসে সমস্যামূলক পরিস্থিতিতে। যদি সমস্যায় কোনো শিক্ষার্থীকে না ফেলা হয় বা কোনো সমস্যা যদি আমাদের জীবনে না আসে, শিক্ষার্থীর জীবনে না আসে, তাহলে সে কেন ভাববে? কেন ভাববে? সমস্যা নিয়ে ভাববে কেন? আর সমস্যা নিয়ে না ভাবলে অন্তর্দৃষ্টি জাগবে কেন? তাহলে সমস্যা আসতে হবে, সমস্যা আসবে তবে শিক্ষার্থী সমস্যা নিয়ে ভাববে এবং ভাবার ফলে তার মধ্যে অন্তর্দৃষ্টি জাগবে, তাই তো? তো দৈনন্দিন অভিজ্ঞতার সঙ্গে শিক্ষণীয় বিষয়ের সামঞ্জস্য স্থাপন করতে পারলে শিখন লগ্ন অভিজ্ঞতাকে সুসংবদ্ধ ও সুসংহত করা সহজ হয়। বোঝা গেল? যেমন ভূগোলে নদী, পাহাড়, পর্বত ইত্যাদি বিষয়গুলো পড়াতে গেলে আমরা বাস্তব জীবন থেকে উদাহরণ নিয়ে শিক্ষার্থীদের সামনে তুলে ধরব। এটাই যদি আমি টিচিং প্রসেসে তোমাদের বলি, আচ্ছা তোমরা স্কুলে আসার সময় কে কে নদী দেখেছো? স্কুলে আসার সময় নদী আছে? কেউ কেউ বলবে হ্যাঁ স্যার বা ম্যাডাম নদী দেখেছি তো। কেউ বলবে আমি বেড়াতে গিয়ে দেখেছি, কেউ বলবে আমি স্কুলে আসার সময় দেখেছি, তাই না? এক একজন এক এক রকম বলবে। তো আচ্ছা, তারপরে আমরা শিক্ষার্থীদের কাছ থেকে বিষয় সম্পর্কে, এটা ভুলে গেলে চলবে না, বিষয় সম্পর্কে আমার আমার আলোচ্য বিষয় কি? আমার আলোচ্য বিষয় হচ্ছে ভূগোলের নদী পাহাড়, এটা আমি আজকে পড়াবো, পাহাড় পর্বত। তো এই বিষয়ে মানে আমার আলোচ্য বিষয়ে, পঠনীয় বিষয়ে, বিষয় সম্পর্কে শিক্ষার্থীদেরকে দিয়ে শিক্ষার্থীদেরকে দিয়ে এক্সাম্পল নিয়ে আলোচনার মাধ্যমে আমি বিষয়ে প্রবেশ করব, এটাই আমার কাজ। হুম, পাহাড় পর্বত থেকে, হ্যাঁ, এবার বিষয় সম্পর্কে যতটা আলোচনা হয় শিক্ষার্থীদের সঙ্গে ততটা আলোচনা করেই করতে হবে। এটা হচ্ছে পরিমিতির নীতি। বা তুমি পাহাড় দেখেছো, কে কে পাহাড়ে বেড়াতে গেছো, এইভাবে বোঝা গেল। আবারও বলছি যে মোটামুটি তো আমরা আলোচনা করলাম, আশা করি তোমাদের প্রত্যেকের ক্লিয়ার হয়েছে। যদি কোথাও সমস্যা থাকে সেটা জানাতে হবে, সমস্যার জায়গাটা জানাতে হবে, ঠিক আছে। এবারে আচ্ছা, এবারে এখান থেকে কেমন এমসিকিউ আসে সেটা হচ্ছে একটা বড় সমস্যা, যে কেমন এমসিকিউ আসতে পারে, তাই তো? এখান থেকে কেমন এমসিকিউ আসতে পারে সেটা আমি শনিবার শুধুমাত্র, আবারও বলছি শনিবার শুধুমাত্র গেস্টাল্ট থিওরি থেকে এমসিকিউ রাখা হবে। তোমরা পিডিএফটা খুব ভালো করে পড়বে বা বিষয়টা খুব ভালো করে পড়বে, তারপর শনিবার ঠিক সন্ধ্যে সাতটায় এমসিকিউ সলভ করবে।
ঠিক আছে? আচ্ছা, এবারে বলি, তোমরা প্রত্যেকেই জানো যে সরকারি চাকরির একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান masterrji। এখানে তোমরা বাড়ি বসে ক্লাস করতে পারবে, কোথাও যেতে হচ্ছে না। প্রথমত তোমরা লাইভ ক্লাস করতে পারছো, লাইভ ক্লাসের সাথে সাথে রেকর্ড ক্লাস পাচ্ছ, যেটা তোমরা দেখতে পাবে নিজের ইচ্ছা মতো টাইমে সময়ে। এবং প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা ফ্যাকাল্টি রয়েছে, প্রত্যেকটা কোর্সের জন্য আলাদা আলাদা ব্যাচ রয়েছে। স্যার ম্যাডামরা ক্লাসে যা পড়াবেন সেগুলো পিডিএফ নোটস আকারে তুমি ফোনে পেয়ে যাচ্ছ এবং প্রত্যেকটা টপিক, প্রত্যেকটা ইউনিট, সাব ইউনিট কিন্তু ধরে ধরে করানো হয় এবং প্রত্যেকটা নোটস টেট এবং সিটেট উভয় টেটেই যাতে তুমি মানে নোটস ইংলিশ এবং বোথ বাংলা দুটো ল্যাঙ্গুয়েজেই থাকছে, যেটা তুমি টেট এবং সিটেট দুটোকেই কভার করবে, ঠিক আছে? আর একটা নির্দিষ্ট টাইমের পর প্রচুর মক টেস্ট নেওয়া হয়, যেটা কিনা শিক্ষার্থীদের অবস্থান যাচাই করানোর সাহায্য করে। তো যারা একমাত্র আগ্রহ প্রকাশ করছো, যাদের ইন্টারেস্ট রয়েছে তারা অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো, আর যাদের ইন্টারেস্ট নেই তারা অ্যাভয়েড করো। বোঝা গেল? আবারও বলছি, পিডিএফটা খুব ভালো করে পড়ো বা বিষয়টা খুব ভালো করে বোঝো, অবশ্যই এমসিকিউ সেশনে অ্যাটেন্ড করো, দেখো এখান থেকে কীরকম প্রশ্ন কতটা পারছো বা নিজেদের আর কতটা প্রস্তুতি দরকার, নিজেদের অবস্থান কোন জায়গায় রয়েছে। প্রত্যেকটা বলবো, ক্লাসটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে যে ছোট ছোট সেশন এবং সেই ছোট ছোট সেশনে মানে ছোট ছোট বিষ মানে ছোট ছোট ক্লাসে এই ছোট ছোট টপিকগুলোকে কেন্দ্র করে এমসিকিউ মানে যেটা প্রপারলি আমাদের তৈরি করে দিচ্ছে এক্সামের জন্য। তো তোমাদের কেমন লাগছে সেটাও জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবে, ভালো লেগে না থাকলেও চাপ নেই, অ্যাভয়েড করো। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ক্লাসটা করার জন্য। আর এই জায়গাটা একটু প্রবলেম রয়েছে, যাই হোক, তোমরা masterrji যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে, masterrji সেই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রত্যেকটা ক্লাসের পিডিএফ শেয়ার করা হয়, তোমরা সেখান থেকে পিডিএফগুলো নিয়ে খুব ভালো মতো করে কিন্তু রেডি হতে পারবে, ঠিক আছে? তো masterrji টেলিগ্রাম চ্যানেল থেকে কিন্তু অবশ্যই পিডিএফগুলো নিয়ে খুব ভালো করে পড়ে নাও এবং সামনের শনিবার সন্ধ্যে সাতটায় অবশ্যই এমসিকিউ ক্লাসে অ্যাটেন্ড করো। আজ এই পর্যন্তই, সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরের ক্লাসে।